তোমারে তো আজ অত্যাধিক সুন্দর লাগতেছে।
নতুন মোড়কে পুরনো মশলা আবার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু আসতে যাইতেছে। কেন আমি এই কথা বললাম, এই বিষয়টা কিন্তু পরিষ্কার করব এই ভিডিওতে। হ্যালো ভাই বাবিরা, this is Rajib, welcome to another brand new video.
আজকের ঘটনা কি?
একটা সময় ছিল যখন কিনা আমাদের বাংলা সিনেমা কিন্তু মানুষের দেখতে চাইতো না, কেননা সেই সিনেমাতে কিন্তু কাটপিসের কারণে। আর সেই আমলের যারা অশ্লীল যুগের নায়িকা যাদেরকে বলা হয় তাদের মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে আমাদের poly.
ঠিক আছে, ঠিক আছে।
তো সেই poly কিন্তু অনেক দিন যাবতই কিন্তু সোশ্যাল মিডিয়ার আড়ালে ছিল। হঠাৎ করেই কিন্তু সে একটা এই যে চলচ্চিত্র যে নির্বাচন হয় এটার মাধ্যমে কিন্তু সে আবার সামনে চলে আসে। তো তার যে রিলস গুলা বলেন বা তার যে ইন্টারভিউ গুলা বলেন, ওইগুলা দেখলেই কিন্তু মনে হইব যে বট গাছ কোনো সময় মনে হয় বুড়া হয় না। কেন আমি এই কথা বললাম? দেখুন, সেই সময় যেগুলা গানের বলা হয়তো গরম মশলা, যাই হোক এই গরম মশলা গানের মধ্যে তার যেমন ভাবে উপস্থাপন করা হইতো এমন ভাবে কিন্তু সে এখন সামনে আসতেছে। অনেক সময় সেই কিন্তু বলে যে আমি অশ্লীল যুগের নায়িকা ঠিক আছে, কিন্তু আমি কোনো অশ্লীল সিনেমাতে অভিনয় করি নাই। তবে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয় সে যখন এই মিথ্যা কথাগুলো বলে তখন তার চোখে মুখে কিন্তু বোঝা যায় না, আমার মনে হয় সে সত্যিই বলে। তবে আমি কিন্তু ইউটিউবে যাই একটু চার্জ করলাম, চার্জ করে দেখাই যে না, সে একবারই পুরোপুরি কিন্তু মিথ্যা কথাই বলছে। আর তার যে নাচের অঙ্গভঙ্গি ওইটা দেখেই কিন্তু এখনকার পোলাপানে কিন্তু একটু বেশি লাফালাফি করতে আছে। আর এবার দেখা যায় সোশ্যাল মিডিয়াতে সে কিন্তু আবার কাপড় চোপড় ছাড়াই কিন্তু শুটিং করতেছে, মানে খুললা বইরে যেতেছে, ওইটার দিক তার কোনো নজর নাই, কিন্তু তার নাইস কিন্তু করতে হইব। কয়দিন আগে দেখলাম একটা আইটেম সঙ্গেও কিন্তু আবার ডান্স করতেছে এই বুড়া বয়সে আমাদের poly আপা। তো বুড়া বয়সে সে সিনেমাতে অভিনয় করতেই পারুক, যেমন কিনা আমি আগের ভিডিওতে বলছিলাম যে সে যদি এই মুহূর্তে ভাবি বা বড় বোনের ক্যারেক্টারে অভিনয় করে আমার মনে হয় পারফেক্ট হবে। কিন্তু এই বয়সে আইসাও যদি একটা আইটেম গানে ডান্স করে তাহলে দেখতে কতটা খারাপ দেখায়, এটা কি তার মাথায় ঢুকে না? আর তারে কেই বা এই আইটেম সং এর জন্য কাস্ট করছে ওইটা আমার বোধগম্য হয় না। তবে আমাদের এই poly আপার এই নতুন নতুন ভিডিও দেখা তোমাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।